গোঘাট স্টেশন থেকে কামারপুকুর পর্যন্ত আজকে থাকছে রেলের ভিডিও। দেখতে পাচ্ছেন এটা মূল রাস্তা, প্যাসেঞ্জাররা এই দিক দিয়ে নেমে কামারপুকুরের দিকে যাবে বা বিভিন্ন জায়গায় যাবে। ওই যে স্টেশন বিল্ডিং, ওখানে টিকিট কাউন্টার। এখানে নেমে যাত্রীরা টিকিট কেটে ওই সিঁড়ি দিয়ে স্টেশনে উঠবে। আজকের ভিডিও থাকছে গোঘাট থেকে কামারপুকুরের মাঝে কি কাজ হচ্ছে, আর কামারপুকুর পর্যন্ত থাকছে আজকে রেলের ভিডিও। তো দেখতে থাকুন কি কাজ হচ্ছে। আমি নিচ থেকে উপরে এলাম, দেখতেই পাচ্ছেন চারিদিকের অংশটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন শুনশান, কেউ কোথাও নেই। এখন সকাল 8:30 বাজে, আর আধ ঘন্টা পরেই ট্রেন আছে। এটা পশ্চিম দিক, বিষ্ণুপুরের দিক। এই গোঘাট থেকে কবে যে ট্রেন ছুটে যাবে বিষ্ণুপুরের দিকে, সেটাই এখন বড় প্রশ্ন। ভাবাদিঘি সবাইকে ভাবাচ্ছে। এই হচ্ছে 2-3 নম্বরের শেড, আর এটা পূর্ব দিক, হাওড়ার দিক। হাওড়া থেকে গোঘাট পর্যন্ত ট্রেনটা আসে, তারপর আবার হাওড়াতেই ফিরে যায়। এই ট্রেন যাতে হাওড়ার দিকে না ফিরে যেয়ে যায় বিষ্ণুপুরের দিকে, সেই আশায় আমরাই আছি। এটা পশ্চিম দিক, বিষ্ণুপুরের দিক। আমি সামনের দিকে এগিয়ে যাব। ওটা 2-3 নম্বরে শেডের কাজ, স্ট্রাকচারটা রেডি, এবার ছাউনি হয়নি এখনও। দেখুন কাজ কিন্তু থেমে নেই, কাজ কিন্তু জোর কদমেই চলছে, অনেকটা কাজ এগিয়ে গেছে। ওই যে ওভারব্রিজ 1 নম্বর থেকে 2-3 নম্বরে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আস্তে আস্তে কাজগুলো এগোচ্ছে। আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখে নিন। এই সেই শেডের স্ট্রাকচারটা দাঁড় করানোই আছে, দেখতেই পাচ্ছেন 2-3-এতে। দেখুন শুনশান, কেউ কোথাও নেই। এখন 8:30 বাজে, আর আধ ঘন্টা পরে ট্রেন আছে। দেখে নিন, এই হচ্ছে গোঘাট স্টেশনের চিত্র। আমি সামনের দিকে এগিয়ে যাব, আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। যাব কামারপুকুর পর্যন্ত, মাঝে কী কাজ হচ্ছে সেগুলো আপনাদের দেখাবো। এই হচ্ছে ওভারব্রিজের স্ট্রাকচারটা, দেখুন হাফ করা আছে। এবার ওই 2-3-এ দেখুন, আর অনেক রকম লোহার সব মাল মেটেরিয়ালস পড়ে আছে কাজের জন্য। এই দেখুন একদম স্টেশনের পশ্চিম দিকে শেষ প্রান্তে এরকম লোহার সব জিনিসগুলো পড়ে আছে। এই যে গোঘাট লেখা দেখতেই পাচ্ছেন, বোর্ডে লেখা। আর 3 নম্বর প্ল্যাটফর্মের ইলেকট্রিক পোল সব বসে গেছে, যাচ্ছে কামারপুকুরের দিকে বা গোলপুরের দিক পর্যন্তই কাজটা হচ্ছে, আপনাদের দেখাবো। এই গোঘাট থেকে আমি যখন যাব গোলপুরে, গোলপুরটা দেখাবো, তারপর ভাবাদিঘি, তারপর কামারপুকুর।
স্টেশনের একদম বাইরে এই দেখুন এইগুলো পড়ে আছে ছড়িয়ে ছিটিয়ে, এগুলো সব কাজের জিনিস, যেখানে কাজে লাগবে সেখানে সেটা ব্যবহার করা হবে। আর স্টেশনের পশ্চিম দিকে এই যে পায়খানা বাথরুম দেখতেই পাচ্ছেন রেডি করাই আছে। কিছুটা কাজ এগিয়ে গেছে পশ্চিম দিকে, মানে বিষ্ণুপুরের দিকে। আর কিছুটা গেলেই ভাবাদীঘি। গোঘাট স্টেশন থেকে ভাবাদীঘি হেঁটে গেলে মাত্র 15 মিনিট সময় লাগবে, হেঁটে গেলে, রেল লাইন দিয়ে গেলে। আর দেখুন 3 নম্বর প্ল্যাটফর্মের শেষের দিকটাতেই একদম স্টেশনের বাইরে ওই দেখুন মধু চাষ হচ্ছে ওখানে। আর 3 নম্বর প্ল্যাটফর্মের একদম লাইনের পাশ দিয়ে ইলেকট্রিক পোলগুলো চলে গেছে বসিয়ে, এই যে পড়ে আছে বাইরে, স্টেশনের বাইরে দেখতেই পাচ্ছেন। এবার আমি কামারপুকুরের দিকে এগিয়ে যাব। ওই যে দুই রেলের কর্তা, ওদের জিজ্ঞেস করলাম যে ভাবাদীঘির কী খবর, ওনারা বললেন যে আপনারা জানেন নাকি আমরা জানি ভাবাদীঘির খবর। চলে এলাম গোলপুর। ওই পশ্চিম দিকটা হচ্ছে ভাবাদীঘির দিক, মানে কামারপুকুরের দিক। আর এই পূর্ব দিকে গোঘাটের দিক, মানে হাওড়ার দিক, আরামবাগের দিক। আর ঠিক এই রেল ব্রিজের ওপরেই গোঘাট থেকে লাইনটি শেষ হয়েছে। আমি ওপরে উঠবো, আপনাদের দেখাবো। তার আগে গ্রামের দৃশ্যটা দেখে নিন। আর ওই দিকে হচ্ছে নবাসন, দক্ষিণ দিকে নবাসন গ্রাম, আর এই উত্তর দিকে গোলপুর। ঠিক মাঝে এই রেল লাইনের ব্রিজ, এখান পর্যন্ত গোঘাট থেকে লাইনটি শেষ হয়েছে। চলে এসেছি ওপরে। এই দেখুন ইলেকট্রিক পোল বসানোর জন্য যে সিমেন্টের স্ট্রাকচারটা তৈরি করা দরকার সেটা করেছে দূরে। আমি যাব, কাছে যাব, দেখাবো। তার আগে গ্রামটা আপনাদের একটু ঘুরিয়ে দেখিয়ে নিই। ওই দিকটা গোলপুর আর ওই দিকটা হচ্ছে লবাসন। এই দেখুন আমি যাচ্ছি, দেখাচ্ছি। এর আগেও দেখিয়েছি, কিন্তু আজকের তারিখে এই পর্যন্তই কাজ। দেখুন এই সিস্টেম করা আছে। আর রেল লাইনটা গোঘাট থেকে এত দূর পর্যন্তই বিছানো পড়ে আছে। এত দূর পর্যন্ত কিন্তু পাথরের গাড়ি এসেছিলো, যতদূর মতো রেল লাইনটা পাতা আছে। এখানে দুদিকে পাথর খালি করে গেছে রেল লাইনের দুপাশে, মানে লাইন খুব মজবুত। এত দূর পর্যন্ত, যতদূর পর্যন্ত পাথরটা দেখতে পাচ্ছেন অতদূর পর্যন্ত পাথরের গাড়ি এসে পাথর দু সাইডে ফেলে গেছে।
দেখতেই পাচ্ছেন। আমরা আর কতদিন ধরে অপেক্ষা করব এই রেল লাইন কবে সম্পূর্ণ হবে তারকেশ্বর থেকে বিষ্ণুপুর পর্যন্ত। অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের আকাঙ্ক্ষা, অনেক দিনের বাসনা কবে যে পূর্ণ হবে জানি না। আপনাদের যা দেখাচ্ছি সেটাই সত্য। দেখুন এইভাবেই পড়ে আছে, এখনও কোনো কাজের অগ্রগতি হয়নি। এবার যাব ভাবাদিঘির দিকে। এ ভাবাদিঘি চলে এলাম, এটা পশ্চিম দিক কামারপুকুরের দিক। এখানে কামারপুকুর থেকে পশ্চিম দিকে শেষ প্রান্তে ভাবাদিঘির পাড়ে এই শেষ ব্রিজ। আর এখান থেকেই মাটি পড়ে ওই ভাবাদিঘি ওপর দিয়ে রেল লাইনটা হয়ে যাবার কথা। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই সেই ব্রিজ, আর এটা পশ্চিম দিক কামারপুকুরের দিক। চলুন আপনাদেরকে নিয়ে যাই। এই জায়গা নিয়েই বেশি সমস্যার সৃষ্টি হচ্ছে বহু বছর ধরে। আর ওই উত্তর পাড়ে রয়েছে প্রাইমারি স্কুল ভাবাদিঘির। সুন্দর প্রকৃতির মনোরম দৃশ্য এই ভাবাদিঘি, কিন্তু ভাবাদিঘি ভাবিয়ে তুলছে। কবে কাজ হবে আমার জানা নেই। আপনারা ক্যামেরায় যেটা দেখছেন সেইটাই সত্য। দেখুন ফাঁকা পড়ে আছে, ওটা পশ্চিম দিক। আপনাদের চারিদিকটা তুলে ধরছি। রোদের জন্য সকাল সকাল ভিডিও করতে এসেছি আমি। শুনতেই পেলেন আমি গোঘাট স্টেশনে ছিলাম 8:30টার সময়, তার 10-15 মিনিট সময় লেগেছে আসতে এই ভাবাদিঘিতে। এই দেখুন ওই যে টিনের বাড়ির পিছনটায় ওটা ব্রিজটা, আর এখান দিয়ে মাটি পড়ে রেল লাইনটা যাওয়ার কথা। এখন এখানে গ্রামের ছেলেরা এখানে ফুটবল খেলে, দেখতে পাচ্ছেন গোল পোস্ট। এই পুরো ফাঁকা মাঠটাতে ভাবাদিঘির ছেলেরা খেলাধুলা করে। আর ঠিক এখান দিয়ে মাটি ফেলে রেল লাইনটা পূর্ব দিকে মানে গোঘাটের দিকে যাওয়ার কথা। একই চিত্র, যেসব ইউটিউবাররা এসেছে এরকম ফাঁকা মাটি দেখে গেছে, এখনও কাজের কোনো সুরাহা হয়নি। হাইকোর্টের নির্দেশ 3 মাস মধ্যে কাজ শুরু করতে হবে, সমস্ত কিছু বিষয়বস্তুগুলো শান্তিপূর্ণ হবে। কিন্তু দেখতেই পাচ্ছেন ক্যামেরায় ধরা পড়ছে যে ফাঁকা মাঠ ভাবাদিঘি ফাঁকা হয়ে পড়ে আছে। এবার যাব কামারপুকুরের দিকে। চলে এলাম কামারপুকুরে। স্টেশন থেকে যে রাস্তাটি হয়ে আসছে পি রাস্তা পর্যন্ত, এইটি একদম সঠিক রাস্তা, এই দিক দিয়ে মানুষ বেশি যাতায়াত করবে, কারণ রামকৃষ্ণ মঠের সামনে দিয়ে গেলে অনেকটা ঘুরপথ হবে। এই একদম মিশন স্কুলের সামনে রাস্তাটি শেষ হচ্ছে। এই রাস্তাটি রেল দপ্তর খুব সুন্দরভাবে তৈরি করছে। এই যে রেলের ব্রিজ, এটা চলে যাচ্ছে জয়রামবাটির দিকে, পশ্চিম দিকে বিষ্ণুপুরের দিকে। এই দিক দিয়ে ট্রেন ছুটে যাবে আগামী দিনে কামারপুকুরের বুকের ওপর দিয়ে। আর এখানে খালের মধ্যে ব্রিজ হবে, খালটির নাম হচ্ছে ভূতির খাল। এটা স্টেশন থেকে রাস্তাটা আসছে, আমি ওই দিকে যাব, ওই দিক থেকেও দেখাবো আপনাদেরকে। তার আগে এখানে চিত্রটা দেখিয়ে নিই। ওই দেখুন, ওই জায়গাতে মাটি কাটা হচ্ছে, সমান করা হচ্ছে, ওখানে যাব। এখন পিছন দিক থেকে দেখাচ্ছি। এই সেই ব্রিজ, আর স্টেশন থেকে ওই দিক থেকে রাস্তাটা হয়ে আসছে একদম মিশন স্কুলের গেটের কাছে পর্যন্ত। যা কাজের আপডেট, এই রকমই কাজ চলছে এখন। কাজ হলে তো আপনারা দেখতে পাবেন। এই যে চলে এলাম একদম ব্রিজের সামনেতে, ওই যে মিশন স্কুলের ওটা প্রাইমারি স্কুল পাঁচির। আর এখানে এই ডাম্পারেতে মাটি কেটে এখানে ভরাট করা হচ্ছে। এই জায়গাটা আমার মনে হয় একটু ডাউন করা হচ্ছে কোনো কারণে, দেখতেই পাচ্ছেন এই যে জেসিবি দিয়ে মাটিটা খোঁড়া হচ্ছে, এই দেখুন, আর ডাম্পারে তোলা হচ্ছে। আজকে এই চিত্র ধরা পড়েছে আর আপনাদের জন্য আমি ভিডিও করলাম। আর ওই লাল বাড়িটা পিছন দিয়ে চলে যাচ্ছে জয়রামবাটির দিকে, ওখানেও ব্রিজের কাজ চলছে, ওটা পাইলিংয়ের কাজ চলছে এখন ব্রিজের, মানে রেলের ব্রিজের। আজ এই পর্যন্ত। চ্যানেল RAMDHANU, সাথে আমি দীপঙ্কর। চলে এলাম অপর প্রান্তে, দেখে নিন এই সদ্য ঢালাই হয়েছে। আমি ওই পাশে ছিলাম। এই রাস্তাটি চলে যাচ্ছে একদম মিশন স্কুলের গেটের কাছে, দেখতেই পেলেন। আর এই হচ্ছে রেল লাইনের রাস্তা উঁচু, আর ঠিক ওই পূর্ব দিকে কামারপুকুর স্টেশন। এতটাই বাকি আছে ঢালাই হতে, এইটুক অংশটা ঢালাই হয়ে গেলে এই রাস্তাটা কমপ্লিট হবে। তারপরে রাস্তার ধারেতে ওখানে ব্রিজ হবে। এই রাস্তাটা রেল দপ্তর কিন্তু খুব ভালো চিন্তাভাবনা নিয়েছে। এই রাস্তাটাই বেশি যাতায়াত হবে, কেউ রামকৃষ্ণ মঠের ওই দিক দিয়ে বেশি ঘুরপথ হবে না। যারা ট্যুরিস্ট তারা ব্যবহার করবে, যারা বেড়াতে আসবে বা যাদের ওই দিকে বাড়ি তারা ব্যবহার করবে। এই দেখুন এতটা পর্যন্ত মাটি আছে, এটাও ঢালাই হয়ে যাবে। আজ এই পর্যন্ত। এবার আপনাদেরকে নিয়ে যাব কামারপুকুর স্টেশনে, ওখানে কি কাজ হচ্ছে একটু দেখাবো।
সেরকম আপডেট নেই, তাই আপনাদের জন্য অল্প অল্প করে ভিডিও আমি দিতে থাকব। আপনারা দেখুন, আপনারা রেলকে ভালোবাসেন, আমিও ভালোবাসি, যাতে তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনটা তাড়াতাড়ি যোগাযোগ হয়ে যায় সেই আশাই করছি। এই যে কামারপুকুরে চলে এলাম। কামারপুকুরের পশ্চিম দিকের শেষ প্রান্তে এরকম বড় হ্যালোজিনের স্ট্যান্ড বসানো হবে, তাই ভিত খুঁড়ে পিলার তোলা হচ্ছে, অনেক মোটা পিলার। এই জায়গাটা আলোকিত হয়ে যাবে। আর এটা পূর্ব দিকে স্টেশনের প্রথম প্রান্তেই করা হয়েছে, ওখানে কমপ্লিট হয়েছে, এখানে তার কাজ চলছে। দেখতেই পাচ্ছেন এই জায়গাটাতে বিশাল মোটা করে পিলার তোলা হচ্ছে, অনেকটা মজবুত করে। ওই হ্যালোজিনটা যখন জ্বলবে এই চারিদিকটা পুরো আলোয় আলোকিত হয়ে যাবে। এই যে ঢালাই রাস্তাটি চলে গেছে একদম টিকিট কাউন্টারের কাছে, এই রাস্তাটি খুব গুরুত্বপূর্ণ রাস্তা হয়ে যাবে। ভাবাদিঘির কাজ মিটে গেলেই আশা করি তারকেশ্বর বিষ্ণুপুর যে বহুদিনের প্রজেক্ট অধরা থেকে গেছে সেটা সম্পূর্ণ হবে আশা করা যায়। এই হচ্ছে কামারপুকুর স্টেশন। কামারপুকুর স্টেশনে কোনো আপডেট নেই, এরকমই এলোমেলো হয়ে পড়ে আছে। আর এটা পশ্চিম দিক, বিষ্ণুপুরের দিক। এই দিক দিয়ে আগামী দিন ট্রেন ছুটে আসবে কামারপুকুরে, যে দিক থেকেই আসুক না কেন ট্রেন তো আসবেই। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। চ্যানেল RAMDHANU সাথে আমি দীপঙ্কর, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।